শিমুলকে আমি দু বছর আগে বিয়ে করেছি গোপনে এখন আমার পেটে শিমুলের চার মাসের সন্তান ভুলে নয় জেনে শুনে কনসিপ করেছি আমি কারণ শিমুল গরিমসি করছিল আমায় ছেড়ে অন্য একটি মেয়ের সাথে চলে যেতে কিন্তু আমি ভাবলাম যদি ওর সন্তানকে আমার পেটে ধারণ করি তবে যদি ওর সন্তানের জন্য হলেও আমার প্রতি মায়া হয় ওর কিন্তু শিমুল যখন শুনল আমি কনসিপ করেছি তখন সে প্রথমে আমায় নরমভাবে বোঝালো বলল দেখো বিয়ের কথাই তো এখনও প্রকাশ করতে পারিনি তাহলে ভেবির কথা কিভাবে প্রকাশ করব তার সে ভেবিটা নষ্ট করে ফেলো প্লিজ আমি তখন রাগে বললাম মরে গেলেও না আমি আমার বাচ্চাকে কিছুতেই নষ্ট করতে দিব না শিমুল এবার বেশ রেগে গেল রেগে গিয়ে সে আমার গালে ঠাস ঠাস করে চার চারটে চর বসিয়ে দিল এমনিতেই আমার শরীর আজকাল খারাপ যাচ্ছে কোনো কিছু খেতে পারি না ঘুম হয় না ঠিক মতো শরীর দুর্বল বমি হয় বারবার অবশ্য বাঁচা গেল যে আমি হোস্টেলে আছি এখন বাসায় থাকলে সর্বনাশ হতো মধ্যবিত্ত পরিবারে মেয়ে আমি মধ্যবিত্তদের টাকা পয়সার টানা পুরেন থাকলেও মান সম্মানের টানা পুরেন নাই কারণ তারা নিজেদের মান বাসাতে সবসময় ব্যস্ত থাকে বাসায় থাকলে এতদিনে ঠিক ধরা পড়ে যেতাম আর ধরা পড়ে গেলে মা নিজে বিষ খাইয়ে মেরে ফেলত আমায় কবেই শিমুলের সাথে দেখা করতে এসেছিলাম ব্রহ্মপুত্রের পারে এখন সন্ধ্যা সুই সুই করছে সময় অগ্রাহণের শীতল বাতাস এসে কাঁপিয়ে তুলছে আমার শরীর আমি ওর হাতের চর খেয়ে জল ভরা চোখে ওর দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললাম শিমুল তুমি না আমায় তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে তবে এখন আঘাত করলে কি করে আমায় শিমুলের চোখ লাল টকটকে রাগে এমন হয়েছে বোধ হয় সেবার তেজ মাখা গলায় বলল এত সুহাগ কথা আমার ভালো লাগে না বাচ্চা নষ্ট করবা কিনা বলো আমি কাঁদতে কাঁদতেই বললাম বাবা হয়ে কি করে নিজের সন্তানকে খুন করার কথা বলছো তুমি শিমুল এই কথাটা বলতে কি তোমার একটুও বুক কাঁপল না শিমল থুক করে দলা থুথু ফেললো ব্রহ্মপুত্রের জলের উপর তারপর বলল তোমায় কতবার বলেছিলাম পিল খেতে খাওনি কেন তুমি আমি ভয় মাখা গলায় কাঁপতে কাঁপতে বললাম ভুল হয়ে গিয়েছিল আমার ভুলে খাইনি শিমল এবার হা হা করে হেসে উঠল হেসে হেসে বলল ভুল কোনো কিছু টিকে রাখতে নেই এই বাচ্চাটা আমার না তোমার ভুলের একে নষ্ট করে দাও তুমি তোমার এতে মঙ্গল হবে আর যদি নষ্ট না করি তবে তোমার পর তুমি দেখবে আমি এর দায়বার না আমি এখন ইচ্ছে করলে তোমার সে সুন্দরী একশো একটা মেয়ে বিয়ে করতে পারবো কিন্তু তুমি তোমার মতো পেট হয়ে যাওয়া মেয়েকে কে বিয়ে করবে নটি বাড়িতে যেতে হবে বুঝেছো শিমুলের মুখ থেকে শেষ কথাটি শুনে আমার এমন গিন্না হল সঙ্গে সঙ্গে তখন আমি হর হর করে বমি করে ফেললাম সেই বমের খানিক গিয়ে ছিটকে পড়ল শিমুলের জামার উপর শিমুল তখন দূরে ছিটকে গিয়ে বলল সি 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 তোমার সাথে আর এক দণ্ড সময়ও আমি নেই রাবিশ মেয়ে শিমুল কথাটি বলে দ্রুত পায়ে আমায় নদীর পারে একা ফেলে রেখে চলে গেল আমি ওর চলে যাওয়ার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম আর কাঁদতে কাঁদতে ভাবতে লাগলাম এই যে কাউকে না জানিয়ে ভালোবেসে গোপনে বিয়েটা করেছি আমি আর এখন সন্তানের মা হতে চলেছি কিভাবে এই মুখটা দেখাবো মানুষদের তো যে কোনো সময় আমায় অস্বীকার করে বসবে ও যদিও অস্বীকার করে আমায় ছেড়ে চলে যায় তখন আমার কি হবে প্রচণ্ড মন খারাপ নিয়ে চোখ মুছতে মুছতে হোস্টেলে ফিরলাম আমি হোস্টেলে ফিরে চোখে মুখে জল ছিটিয়ে নিজেকে নিজেকে ঠিক করতে চাইলাম কিন্তু কিছুতেই আর স্বাভাবিক করতে পারছিলাম না কান্না কিছুতেই থামছিলই না বারবার শুধু মনে হচ্ছিল শিমুল কি করে এমন আচরণ করতে পারলো আমার সাথে যার জন্য বাবা মাকে ভুলে গিয়ে তাকে জীবন সাথী হিসেবে গ্রহণ করলাম আমি আর সে কিনা আমায় শুকনো পাতার মতো দুমড়ে মুে ফু দিয়ে বাতাসে উড়িয়ে দিল আবার মাথাটা ধরে আসছে চোখে সব কিছু কেমন ঝাপসা দেখাচ্ছে মনে হচ্ছে এখনই আমি মাথা ঘুরে পড়ে যাব ফুলরের উপর আবার বমির উদ্রেক পেট গুলি আসছে কেমন দ্রুত পায়ে কাতরাতে কাতরাতে গেলাম আমি বেসিনের কাছে তারপর হর হর করে ভূমি করতে শুরু করলাম আমায় বমি করতে দেখে পড়ার টেবিল ছেড়ে দৌড়ে এলো মিতু সে এসে আমায় এক হাতে শক্ত করে জড়িয়ে ধরে অন্য হাতে নাভিটা চেপে ধরল তারপর সান্ত্বনা দেবার গলায় বলল এখনই কমে যাবে মনে মনে আল্লাহকে ডাক কিন্তু আমার বমি কিছুতেই কম ছিল না বমির সাথে সাথে কান্না পাচ্ছে খুব মিতু বলল বোকা মেয়ে কাঁচিস কেন এভাবে পেটে ঘ্যাস করেছে বলে এমন হয়েছে এর জন্য কি কাঁদতে হয় রে মৃত খুব সহজ সরল আর ধর্মবিরু মেয়ে জটিল পৃথিবী সম্পর্কে তার কোনো ধারণা নাই ধারণা নাই বলে সে খুব সহজভাবে বলে ফেলল আমার পেটে ঘ্যাস করেছে অথচ দীর্ঘ দুটি বছর যে হয়ে গেল আমার বিয়ের আর পেটের সন্তানের বয়স হয়ে গেল চার মাস তবুও সে কিছুই বুঝতে এবং জানতে পারল না এসবের মৃত তার বাবা মার কথা খুব ভাবে বাবা মা বলে দিয়েছে বোরকা ছাড়া বাসা থেকে কখনো বের হবে না কিন্তু মৃতকে দিন আমি দেখিনি বোরকা ছাড়া বের হতে পাঁচ ওক্ত নামাজ তার কাজা হয় না কখনো এমনকি নামাজের প্রতিটা ওক্তে সে আমায় ডাকে নামাজের জন্য আমি অনেক সময় তার কথা শুনে নামাজ পড়ি অনেক সময় শয়তানের ধাঁধায় পড়ে আদায় করি না এই সহজ সরল এবং পবিত্র মনের মৃত যখন শুনবে তার সাথে এক বিছানায় থাকা মেয়েটা গোপনে তার বাবা মাকে ধোকা দিয়ে দু বছর আগে বিয়ে করেছে আর তার এসে গেছে এখন তখন কেমন হবে গর্বের কমছে না মৃত্যু দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে লেবু কেটে নিয়ে এলো সেই কাঁটা লেবুর টুকরো আমার নাকের কাছে নিয়ে ধরল আমি আমার শরীরে জিয়ে থাকা সবটুকু শক্তি দিয়ে সেই কাঁটা লেবুর টুকরো থেকে গান টেনে নিতে লাগলাম আর মৃত আমায় শক্ত করে ধরে রেখে গুনগুন করে কোনো একটা দোয়া পড়তে লাগলো বমি কমলো অনেকক্ষণ পর বমি কমার পর হাত মুখ ভালো করে ধুয়ে গিয়ে শুয়ে পড়লাম বিছানায় মিতু তখন আমার কাছে এক গ্লাস জল আর গ্যাসের একটা ট্যাবলেট নিয়ে গেল সে আমার কাছে গিয়ে তখন বলল এটা খেয়ে নে আমি অবাক হয়ে বললাম এটা খেলে কী হবে ওষুধ না খেলে কি ঘাস কমবে তোর পরে তো আবার বমি হবে এই কষ্টের মাঝেও আমি শব্দ করে হেসে ফেললাম ভাবলাম এমন সহজ সরল কেন হতে পারলাম না আমি মৃত আমায় হাসতে দেখে বলল। আবার হাসছিস সারাদিন বাইরে বাইরে থাকিস একটা মেয়ে হয়ে বাইরে অত কি তোর বাসায় পড়াশোনা নাই পরীক্ষা তো দরজায় করা আর বাবা মার কথাও একটু ভাবিস মাস শেষে যে কষ্ট করে টাকা পয়সা দিচ্ছেন এগুলো হালালভাবে ওয়েস্ট কর মাথাটা এখনও চিন করে ব্যথা করছে তাই আমি মিতুকে বললাম মিতু টেবিলের উপর পানি আর ট্যাবলেট রেখে তুই চলে যা আমি একটু পরে খেয়ে নিব মিতু তখন আমার কাছে এসে আমার হাত ধরে জোর করে টেনে তুললো আমায় তারপর জোর করে খাইয়ে দিল ট্যাবলেট ট্যাবলেট খাইয়ে দিয়ে মিতু চলে গেল তার টেবিলের কাছে মধ্যরাত পর্যন্ত সে পড়বে তারপর তাহাজুত পরে শুয়ে পড়বে আবার জেগে উঠবে ফজরের আজানের সময় উঠে ফজরে নামাজ পড়বে তারপর চা করবে চা করে আমায় ডেকে চা দিবে নিজেও খাবে তারপর চুলায় ভাত সালুন সরাবে ভাত সালুন হলে গোসল করে সকালে খাবার খাবে তারপর ক্লাস এটা তার নিত্যদিনের রুটিন কত সুন্দর জীবন তার কিন্তু আমার আবার চোখ ভরে উঠল জলে অশান্ত এবং বেহায়া জল সেই জল টল টল করে গড়িয়ে পড়ছে গালবে নিচের দিকে টেবিলের ডয়ার খুলে ফোনটা বের করলাম আমি অনেকক্ষণ ধরে সাইলেন্ট করে রাখা ছিল ফোনটা এখানে ভেবেছিলাম শিমলের অনেকগুলো মিসড হওয়া কল বোধ হয় ডিসপ্লেতে বেঁচে থাকবে কিন্তু না আমি হতাশ হলাম শিমল একটা কলও দেয়নি কিন্তু একজন আমায় ঠিকই কল দিয়েছে অনেক অনেকগুলো কল তিন তিনটে মেসেজ কল দিয়েছে আব্বা তিনি আমায় কলে না পেয়ে মেসেজ করেছেন কী রে রিসিভ করস না কেন মা তারপর আবার লিখেছেন তুই কি বিজি না তারপর আবার লিখেছেন আচ্ছা যখন ফ্রি হবি তখন একটা মিসড কল দিস আমায় মা তোর মা তোকে নিয়ে খুব টেনশন করছে আব্বার পাঠানো মেসেজগুলো দেখে আমার চোখে ভুর ভুর করে উঠল আবার জলে এবার আমি শব্দ করে কেঁদে উঠলাম মৃতুর আবার দৌড়ে এলো আমার কাছে কাছে এসে বলল কী রে না আবার কি হলো আমি মৃতুর চোখের সামনে আব্বার পাঠানো মেসেজগুলো তুলে ধরলাম মৃতু দেখে মৃদু হেসে বলল, ফোন দেখনি, আর বাবা মায়েরা এমনি বাবা মা আল্লাহর কাছ থেকে পাওয়া সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার কোরআনে আছে বাবা মার সাথে তোমরা এমন আচরণ করো যেন তারা দুঃখ পেয়ে উ শব্দটা পর্যন্ত না করতে পারে রাতে অপেক্ষা করছিলাম মৃত্যু কখন ঘুমাবে সেই সময়ের জন্য কিন্তু মৃত তো আর সকাল সকাল কিছুতেই ঘুমাতে যাবে না মাঝরাত পর্যন্ত সে জাগবে তারপর ঘুম আমি এবার একটা সাল চাললাম বললাম মিতু আমার শরীরটা তো খুব খারাপ আর যদি তুই একটু সকাল সকাল শুয়ে পড়তি লাইটের আলোটা আমার চোখে পুড়িয়ে দিচ্ছে রে মিতু বলল ঠিক আছে এখনই শুয়ে পড়ছি বলে সে সুইচ অফ করে এসে বিছানায় শুয়ে পড়ল এরপর আমি অপেক্ষা করতে লাগলাম তার দুই চোখ লেগে আসার জন্য মিতুর দুই চোখ লাগাতে খুব একটা দেরি হলো না ও যখন ঘুমিয়ে পড়ল তখন আমি শিমুলকে ফোন করলাম প্রথম দুবার সে ফোন রিসিভ করলো না ফোন রিসিভ করলো তৃতীয়বার ফোন রিসিভ করে সে জিজ্ঞেস করলো ফোন দিছ কেন পরে এমন কর্কশ গলা শুনে আমার চোখ ভিজে উঠলো জলে আমি কান্না মাখা গলায় বললাম তুমি আমায় রেখে কীভাবে চলে গিয়েছিলে সন্ধ্যাবেলায় আমি না তোমার স্ত্রী শিমুল রাগত স্বরে বলল মায়া কান্না তো বাবা এই জন্যই তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে না আমার এত কাতে কেন হ্যাঁ বোঝা যায় বাপ মরে গেছে একেবারে শিমলে এমন আচরণ আমার ভিতরটাকে আরও ক্ষত বিক্ষত করে তুলল তবুও বেহায়ের মতো তার সাথে আমি ভালো আচরণ করে যেতে লাগলাম ভালো আচরণ যে তার সাথে আমার করেই যেতে হবে কারণ আমি যে মস্ত ভুল করে ফেলেছি তাকে বিয়ে করে ভুল করেছি তাকে ভালোবেসে ভুল করেছি পেটের ভিতর তার সন্তান ধারণ করে ভুল করেছি আমি কেঁদে কেঁদে বললাম শিমুল তুমি যদি আমার সাথে এমন আচরণ করো তবে আমি কোথায় যাবো বলো কার কাছে যাব শিমুল আমার কথার কোনো জবাব দিল না আমি আবার বললাম বলতে শুরু করলাম শিমুল তোমার অস্তিত্ব আমার পেটের ভিতর তোমার বংশের রক্ত শিমুল আমাকে তুমি কষ্ট দিলে আমার পেটে থাকা তোমার সন্তানেরও তো কষ্ট হবে নিজের সন্তানের কষ্ট কি করে তুমি সহ্য করবে বলো শিমুল ও পাশ থেকে ঘুম জ্বালানো গলায় তখন বলল আমার ঘুম পেয়েছে এখন রাখছি বলে সঙ্গে সঙ্গে সে ফোন কেটে দিল ও ফোন কেটে দিলে আমি আবার ডায়ল করলাম একবার দুবার বারবার কিন্তু শিমুল একবারও আর ফোন রিসিভ করলো না বারবার ব্যর্থ হয়ে যখন চোখের জল ফেলে ফুপিয়ে কাটছিলাম তখন মৃত আমায় শক্ত করে জড়িয়ে ধরল তারপর দু চোখের জল মুছে দিয়ে বলল অনেক কিছুই করে ফেলেছিস না একসাথে দুজন থাকি অথচ আমি কিছুই জানি না আমি তখন ওর বুকে মুখ ডুবিয়ে হাও মাও করে কেঁদে উঠলাম মৃত আমার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল বোকা মেয়ে শান্ত হ কান্না থামা আল্লাহ তো আছেন তিনি সব কিছু দেখছেন আর তিনি উত্তম পরিকল্পনাকারী তিনি তোর কিছুতেই অমঙ্গল করবেন না আমি কান্না ভেজা গলায় বললাম না রে মিতু না আমার অমঙ্গল আমি নিজেই ডেকে এনেছি বাবা মাকে ভুলে গিয়ে মাত্র তিন বছরের চেনাজানা একটা ছেলেকে হুট করে বিয়ে করে ফেলেছি বিয়ে করার সময় ভেবেছিলাম শিমুল আমার সবচেয়ে বড়ো আশ্রয়দাতা পৃথিবীতে শিমলের সে ভালো আর কেউ নেই শিমল আমায় ছাড়া বাঁচবে না এবং আমিও তাকে ছাড়া বাঁচব না আমি বুঝতে পারিনি রে এই এইসব কিছু যে ছলনা ছিল মিতু বলল আচ্ছা বাদ দে সব শোন সকালবেলা শিমলের সাথে দেখা করার ব্যবস্থা কর আমিও থাকবো ওখানে কথা বলবো এখন ঘুমিয়ে পড় এভাবে রাত জাগলে আর কান্নাকাটি করলে তোর পেটের বাবুটার তো ক্ষতি হবে মৃতুর চোখের দিকে তাকালাম আমি তার চোখে মুখে কি অসম্ভব মায়া তার মুখ নিঃশৃত কথাগুলো কত মোহনীয় কি সরল একটা মেয়ে এই আমার খুব ইচ্ছে করে মৃতু হতে কিন্তু মৃতু হওয়ার সব পথ যে আমি রুদ্ধ করে দিয়েছি জানি না মিতু কীভাবে কি করল সকালবেলা হঠাৎ ঘুম থেকে ডেকে তুললো সে আমায় তারপর বলল হাত মুখ ধুয়ে খেতে আয় আমি কোনো কথা বললাম না বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলাম তারপর খেতে বসে দুনলা ভাত মুখে দিতেই বমির উদ্বেগ তারপর হর হর করে সেই বমি এই যে মাতৃত্বকালীন সময় একজন নারীর কষ্ট এই কষ্ট যদি কোনো পুরুষ তবে সে তার স্ত্রী কিংবা তার মাকে দিন কষ্ট দিতে পারত না মৃত আমার কাছে এলো তার হাতে কাটা লেবুর টুকরো সেই টুকরো সে আমার নাকের কাছে ধরলো বমি কমে গেলে সে বলল এখন একটু রেস্ট নে এগারোটার সময় আমরা জয়নুল আবিদিন পার্কে যাব আমি অবাক হয়ে বললাম ওখানে কেন শিমুল আসবে ওর সাথে দেখা করবো আমরা শিমুল আসবে তুই জানলি কী করে তুই তখন ঘুমে আমি তোর ফোন থেকে নম্বর নিয়ে আমার ফোন দিয়ে কথা বলেছি অনুরোধ করেছি ওকে আসার জন্য ও বলল আসবে দেখিস ও আসবে না তোকে এমনি বলেছে আসবে আচ্ছা সেটা দেখা যাবে এখন তুই রেস্ট নে দশটা তিরিশ বাজে ঘড়িতে মৃতু ফোন করলো শিমুলের ফোনে আপনি আসছেন তো শিমুল বললো এই তো এখন বের হব ঠিক আছে শুনুন আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ড আসবে একজন আমরা দুজনেই পরে আসবো চিনতে অসুবিধা হবে না আমি আপনাকে দেখলেই চিনব মৃতুর কথা শুনে আমার কেমন সন্দেহ হচ্ছে ও এমন করে কথা বলছে কেন ঘড়িতে এগারোটা বেজে গেল মৃত্যুর ফোনে বারবার কল আসছে কিন্তু সে রিসিভ করছে না আমি বললাম এই মিতু যাবি না দেখা করতে মৃতু বলল না শিমুলকে বললি আসার জন্য আমাকেও বললি রেডি হতে কিন্তু এখন বলছিস যাবি না মৃত অদ্ভুতভাবে হেসে বলল এটা একটা গেম তোর মতো মাথা মোটা এটা কিছুতে বুঝবি না মিতুকে আমার ভীষণ সন্দেহ হচ্ছে কি আজব ব্যাপার রাতে বলল সে এক কথা সকালে আরেক কথা আর এখন একেবারে অন্যরকম এক কথা আমি সন্ধ্যা বরা গলায় বললাম মিতু তুই আগে থেকে শিমুলকে চিনতি না মিতু চুপ করে রইল আমি সহ্য করতে না পেরে রাগত স্বরে বললাম তুই বোধ হয় নাটের গুরু এই তুই মনে হয় আমাদের সম্পর্কে ফাটল ধরিয়েছিস তুই সবচেয়ে বড় বেইমান তোকে আমি চিনে ফেলেছি মৃতু মৃতু এবারও চুপ হয়ে রইল তার ফোনে বারবার কল আসছে শিমুলের এবার সে ফোন রিসিভ করলো আর রিসিভ করে বলল শিমুল আমি আজকে একটু বিজি আগামীকাল তোমার সাথে দেখা করি শিমুলও পাশ থেকে মন খারাপ নিয়ে বলল আচ্ছা এবার তো আমার মাথা আরও গরম হলো মৃত্যুর জন্য শিমুলের মনও খারাপ হয় মৃত আমায় নিয়ে পরদিনও দেখা করতে গেল না কিন্তু ওকে হঠাৎ দেখলাম মোবাইল নিয়ে কেমন মনোযোগী হয়ে যেতে সারাক্ষণ অনলাইনে থাকে সে এর আগে তো এমন ছিল না মিতু আমি বললাম এই মিতু তুই আমার সাথে কথা বলছিস না কেন আর ফোনে তো এর আগে তুই অত মনোযোগী ছিলি না এখন কিভাবে এত মনোযোগী হয়ে পড়লি মিতু অদ্ভুত করে হাসলো আর বলল মাথা মোটা তুই কিছুই বুঝবি না আমি ওর চোখের দিকে শুধু তাকালাম এমন মায়াবীর চোখের একটা মেয়ে কি করে আমার সাথে এমন প্রতারণা করতে পারল সারাদিন আমি কিছু খাইনি মিতু আমায় খাবারের জন্য যত্ন আত্মি করেনি ও হঠাৎ করে যেন কেমন হয়ে গেছে এইসব কিছু আমি আর নিতে পারছি না তাই আমি শিমুলকে ফোন দিলাম কিন্তু শিমুলের ফোন বন্ধ অথচ মিতু হেসে খেলে কার সাথে একটু পরপর কথা বলছে আমার মনে হয় শিমুল নতুন নম্বর নিয়েছে কিন্তু এ বিষয়ে কিছুতে মুখ খুলছে না মৃতু আমি সহ্য করতে পারছি না মিতুর এমন আচরণ তাই মৃতুর একটা হাত খপ করে ধরে ফেললাম আমি তারপর সেই হাত আমার পেটের কাছে টেনে এনে চেপে ধরলাম আর বললাম এই দেখ মিতু দেখ এইখানে শিমুলের রক্ত চার মাস বয়সী শিমুলের অস্তিত্ব আমার পেটের ভিতর তুই কি করে এই নিষ্পাপ প্রাণটার সাথে বেঈমানি করলি মিতু কথাগুলো বলে আমি হাওমাও করে কেঁদে উঠলাম মিতু বলল তুই শান্ত হয় না তোর চটপটে ভাবটার জন্যই তোর কপালে এত দুঃখ দুঃখ তো তুই দিচ্ছিস আমি কি দোষ করেছিলাম যে আমার শিমুলকে তুই আমার কাছ থেকে কেড়ে নিচ্ছিস মৃত অদ্ভুত করে হাসল এই হাসিটা বেশ রহস্যজনক হেসে সে বলল আসলে কেউ কাউকে কেড়ে নিতে পারে না শরীর কেড়ে নেওয়া যায় কিন্তু মন না তুই ওর মন কেড়ে নিয়েছিস এখন ওর শরীরও কেড়ে নিতে চাইছিস মৃত আবার হাসল সেই রহস্যময় হাসি তারপর বলল আমি তোর মতো মাথা মোটা না যে কাউকে শরীর দিয়ে বসবো তাহলে কী চাস তুই শিমুলের কাছ থেকে তোর জন্য শিমুল আমায় ছেড়ে চলে যেতে চাচ্ছে কেন তুই ওকে কী বুঝিয়েছিস মৃত্যুর ফোন এসেছে আবার আমার কথার উত্তর সে দিল না শিমুল ফোন করেছে ওপাশ থেকে শিমুল বলল তুমি আজ আসলে না কেন মৃতু বলল আমার মন চায়নি তাই আমার না খুব মন খারাপ হয়েছে জানো আচ্ছা কাল একেবারে সকাল সকাল আসবে কিন্তু যদি না আসি মরে যাব আমি মরে যাবে হুম মরে যাব কেন মরে যাবে কেন তুমি জানো না কেন মরে যাবো তোমায় না দেখতে পাওয়ায় বিরহ আমায় পুড়িয়ে সারখার করে দিচ্ছে আইসি আমার আর সহ্য হলো না আমি খপ করে মৃত্যুর হাত থেকে ফোন কেড়ে নিলাম কিন্তু ততক্ষণে লাইন কেটে গেছে ফোনের আর হাতের চাপ পরে ওর ফোন লক হয়ে গেছে আমি রাগ সামলাতে না পেরে মৃত্যুর গালে একটা চর বসিয়ে দিলাম আর বললাম আমার সবচেয়ে বড় শত্রু মৃত তার গালে হাত চেপে ধরে চোখের জল ফেলে দিল তারপর চুপচাপ চলে গেল দিকে পরদিন আমায় নিয়ে পার্কে শিমুলের সাথে দেখা করতে গেল আমি কোনো দিন বোরকা পরিনি কিন্তু মৃত্যুর কথায় বোরকা পড়তে হলো আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না কিন্তু একবার কেন যেন মনে হলো দেখে আসি ওদের সম্পর্কটা কত দূরে গেলো পার্কে এসে পোষাতে পোষাতে শিমুল অনেকবার ফোন করলো মিতুকে ফোন করে বারবার বলছে এখনও আসছো না কেন সেই কখন থেকে আমি পার্কে বসে আসি মিতু বলল আরেকটু একটু ওয়েট করো আমরা এসে গেছি প্রায় পার্কে পৌঁছে মিতু শিমুলকে ফোন করে বলল আমরা ব্রহ্মপুত্রের পাড়ে ঘেসা হলুদ রঙে বাদামিওয়ালা নৌকাটায় বসে আছি আমাদের দুজনের বোরকাই কালো দেখা যায় আমাদেরকে শিমুলকে প্রথমে আমি দেখিনি কিন্তু একটু পর দেখলাম এদিক ওদিক তাক আছে তার চোখে উৎফুল্লতা হঠাৎ সে হাত উপরে তুলে বলল দেখেছি দেখেছি মৃতু বলল আসো নিচে নেমে এসো শিমুল ফোন কেটে দিয়ে নিচে নেমে এলো তারপর এসে বসলো মৃত্যুর পাশে আমি ওদের থেকে খানিক সরে গেলাম আর দেখতে লাগলাম ওরা কি করে শিমুল খানিক সময় চুপচাপ থেকে মৃতকে বলল মৃতু তোমার মুখটা তো খোলো মৃতু বলল আমার লজ্জা করে আমি মুখ খুলতে পারবো না শিমুল তখন ফিস ফিস করে ওর কানের কাছে ঠোঁট নিয়ে বলল লজ্জা করে তো বউ হবে কি করে এটা বলার সঙ্গে সঙ্গেই মৃতু তার হাত উঠিয়ে এমন চর বসালো শিমুলের গালে যে শিমুল খানিক দূরে গিয়ে সিটকে পড়লো শিমুল কিছু বুঝতে না পেরে শুধু ফেল ফেল করে তাকালো মৃতু এবার বলল এই লম্পট কয়টা মেয়েকে তুই বিয়ে করবি আর কয়টা মেয়েকে তুই ভালোবাসবি কথাটা বলে আমার মুখের নেকআপ একটানে খুলে দিল মিতু আমার চোখ তখন টকটকে লাল আমায় দেখে শিমুলের অবস্থা মরণাপন্ন রোগীর মতো হলো সে এবার থতমতো করে বলল এ না তুমি এখানে আমি চুপ করে রইলাম কোনো কথা বললাম না মিতু এবার তার নিজের পা থেকে জুতা খুলে নিল আর সেই জুতা আমার হাতে দিয়ে বলল ওকে যতক্ষণ তোর শরীরে শক্তি আসে ততক্ষণ পেটা আমি ওর কাছ থেকে জুতো নিয়ে রেখে দিলাম নৌকার তোরে আর হাও করে কেঁদে উঠলাম তখন কাঁদতে কাঁদতে বললাম শিমুল তুমি এত নিস মাত্র দুদিনেই কারো প্রেমে পড়ে তাকে বিয়ে করে ফেলতে চাও অথচ তাকে চেনো না জানো না শিমুল হাত জোর করে বলল সরি না আমার ভুল হয়ে গেছে আর এমন হবে না মৃতু তখন ওকে ধমক দিয়ে থামিয়ে দিল তারপর সে আমার দিকে তাকালো তাকে বলল শিমুলকে ক্ষমা করে দেওয়া হবে তোর দ্বিতীয় ভুল যে ভুলের মাসুল তোকে দিতে হবে সারা জীবন আমি চাই না তুই এই ভুল কর আমি অনেকক্ষণ ধরে ভাবলাম এতদিন যে সহজ আবেগ আর ভালোবাসার জন্য আমি যে কষ্ট পেয়েছি আমি তার পেতে চাই না শিমুলেরা বিশদর যাত্রী সাপ এদের সহজে বিশ্বাস করা যায় না শিমুলকে ছেড়ে চলে এসেছি আমরা হোস্টেলে ফিরে মৃত্যুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছি বোন তোকে আমি অনেক ভুল বুঝেছি আমায় ক্ষমা করে দে মিতু হেসে বলল, দূর বোকামে তুই আসলে মাথা মোটা তোর প্রতি আমি রাখলে তো আমি তোকে ক্ষমা করব। শিমলের সাথে সারা সারি হয়ে যাওয়ার সপ্তাহখানেক পর হঠাৎ করে মৃতু বলল একটা সুখবর আছে তোর জন্য না আমি অবাক হয়ে বললাম কি সুখবর মৃতু বলল আমার ভাইয়ের জন্য তোকে বউ করে নিবো সন্তানসহ বউ হি হি আমি মৃতুর চোখের দিকে তাকালাম এত মায়াবিতার চোখ এত মায়া তার মনে মৃত আমার জন্য মৃত্যু হওয়ার উপায় বের করে দিল আমি সত্যি মৃত্যু হতে চাই স সল অথচ চৌকশ মৃত্যু